আপনি যদি কম টাকার মধ্যে সর্বোচ্চ ভালো গরু কিনতে চান, তাহলে এই গরুর বাজারটি আপনার জন্য হতে পারে সবচাইতে ভালো একটি বাজার, যেই বাজারটি থেকে আপনি সর্বোচ্চ কম দামে ভালো গরুটিকে কিনে নিতে পারবেন এখানে এসে। এছাড়া এই নাম্বারটি দেখছেন, এই নাম্বারটিকে চাইলে আপনারা ফোন করতে পারেন, এর মাধ্যমে গরুগুলোকে পারচেস করতে পারেন, ব্লাইন্ডলি বিলিভ করতে পারেন। খুবই ট্রাস্টেবল একজন পার্সন, যার মাধ্যমে আপনারা গরু কিনলে একটা টাকারও ক্ষতি হওয়ার সম্ভাবনা নাই। এতটুকু বিলিভ যদি আপনাদের থাকে তাহলে আপনারা একে ফোন করে এর মাধ্যমে গরুগুলোকে পারচেস করে নিতে পারেন উইথাউট এনি প্রবলেমস। তো আশা করি একে ফোন করবেন। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় কলিজার টুকরার ভাই ও আমার সকল বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই, যে কারণে আপনাদেরকে নিয়ে চলে আসছি আমাদের বাংলাদেশের সর্বোচ্চ পপুলার এবং সর্বোচ্চ বিগেস্ট একটি গরুর বাজার, যেই বাজারে বর্তমানে হাজার হাজার গরু বাজারজাত হচ্ছে এবং প্রত্যেকটাই গরু কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ এবং কোয়ালিটিফুল গরু। তো বিশেষ করে যারা গরু কেনার কথা ভাবছেন এই বাজারে চলে আসতে পারেন। এবং এই বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। এই বাজারটি সপ্তাহিতে 2 দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার। Not only শনিবার এবং মঙ্গলবার, এখানে প্রত্যেক দিনই গরু বাজারজাত হচ্ছে বা গরু কেনা বেচা হচ্ছে। আপনারা চাইলে এখানে আসতে পারেন। এখানে বলতে এই হাটের আশেপাশে বিভিন্ন গ্রাম রয়েছে, যে সকল গ্রাম থেকে আপনারা গরুগুলোকে পারচেস করে নিতে পারবেন। এবং এই তর্তিপুর গরুর হাটটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়, শিবগঞ্জ থানাধীন এই গরুর বাজারটি অবস্থিত রয়েছে। এবং আমাদের বিভাগ রাজশাহী, কারণ অনেকেই চাঁপাইনবাবগঞ্জই চিনে না, খুবই দুঃখের বিষয় যে আমাদের জেলা শহর চাঁপাইনবাবগঞ্জই চিনে না, তো না চিনতে পারে এটা তার বিষয়। তো মূলত এখানে আসলে আপনারা সর্বোচ্চ কম দামে গরুটা কিনে নিতে পারবেন। আর যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন চাইলে আমার সাথে কথা বলতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে 01716054375। এটি হচ্ছে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ এবং অফলাইন নাম্বার। তো আপনারা যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন আমার সাথে কথা বলতে পারেন, বা মনে করছেন যে আবির ভাইয়ের সাথে থাকলে আরও বেশি ভালো হইতো, তো আমার সাথে কথা বলতে পারেন। আর আপনারা আমার খালাতো ভাই সাহেবের মাধ্যমে আসবেন, কোনো সমস্যা হবে না, এতটুকু ভরসা আমি দিচ্ছি। আর তার কাছে এসে আমাকে একটাবার খুঁজবেন বা আমাকে একটাবার তার ফোন থেকে আমাকে কল দিয়ে আমার সাথে একটু কথা বলবেন। আমি তাকে বলে দিব যেন সে আপনাদের সাথে সর্বোচ্চ ভালো কিছু করে, এবং আমি যখন একটা ফোন দিয়ে দেব তখন কিন্তু সে আপনাদেরকে সর্বোচ্চ ভালো কিছু করার চেষ্টা করবে। আমি ফোন না দিলেও সর্বোচ্চ ভালো কিছু করার চেষ্টা করবে। তবে যেহেতু আপনি আমার কথায় বিলিভ করে আসতেছেন বা আমার কথার ওপরে ভিত্তি করে আসছেন, তো অবশ্যই আপনি এখানে আসলে তো আমাকে জানানোর বিষয়টা আপনার অবশ্যই প্রয়োজন, বা গরুগুলো কেনার পরে আমাকে দেখার প্রয়োজন। জাবির ভাই গরুগুলো কিনছি একটু এসে দেখেন, যেহেতু আমি গরুর সম্পর্কে আলহামদুলিল্লাহ বুঝি যে আসলে এই গরুটা কত হলে ভালো হতো, এই গরুটা কত দাম হলে কিনা যাইতো এবং মাংসের ওজন কতটুকু হবে, এই বিষয়টা কিন্তু আলহামদুলিল্লাহ আমি থাকতে পারি মোটামুটিভাবে। তো খুব প্রফেশনাল লেভেলের না, তবে হ্যাঁ যতটুক জানি ততটুক কিন্তু আমার জন্য ঠিক আছে। তো সব মিলে যখন আপনারা এখানে গরুগুলো কেনার জন্য আসবেন দেখবেন যে মোটামুটি এখানে গরুগুলোর দাম কিন্তু অন্য অন্য বাজারের চাইতে কিছুটা হলেও কম দামে গরুগুলোকে কিনতে পারছেন বা এখানে কেনা যাবে। তো এই গরুগুলো যদি আপনি একটু কম দামে বা একটু সাশ্রয়ীভাবে কিনতে পারেন তাহলে আপনি আসবেন না কেন? আর এখানে দেখেন, এইখানে গরু কি পরিমাণে আছে আর কি পরিমাণে এখানে গরু বাজারজাত হয় সেটা কিন্তু অকল্পনীয়। আপনি বিশ্বাসই করতে পারবেন না এবং আনবিলিভেবল। আপনি যদি এখানে আসেন তখন বুঝবেন যে না, এখানে অনেক গরু আছে এবং প্রত্যেকটাই গরু কিন্তু আসলে কোয়ালিটি সম্পূর্ণ এবং কোয়ালিটিফুল গরু। এতটুকু তো আপনি বলবেন যে আলহামদুলিল্লাহ আমি গরুগুলো খুব সুন্দর দেখছি, কিনতে পারেন বা না পারেন এতটুকু কিন্তু বলে যাবেন। এবং এই গরুগুলো প্রত্যেকটা ওয়েদারের সাথে, আমাদের এখানে গরমের তাপমাত্রাটা যে কত পরিমাণে বেশি সেটা আপনারা চাইলে একটু ওয়েদার চেক করতে পারেন যে চাঁপাইনবাবগঞ্জে গরমের মাত্রাটা কি, তারপরে এই গরুগুলো কিভাবে দাঁড়ায় রয়েছে। যেহেতু একটা সুস্থ সবল মানুষই দেখা যাচ্ছে যে এখানে হাঁসফাঁস হয়ে যাচ্ছে একটু দাঁড়িয়ে থাকতে, কিন্তু গরুগুলোর কোনো ধরনের কোনো সমস্যা হচ্ছে না। কারণ কি জানেন? কারণ এরা প্রত্যেকটা ওয়েদারের সাথে নিজেকে বা দেখা যাচ্ছে যে তাদের হেলথকে অ্যাডজাস্টমেন্ট করে ফেলতে পারে। এবং এই গরুগুলো কিনলে আপনি কোনো ধরনের কোনো ক্ষতির সম্মুখীন হবেন না। এই গরুগুলো কিনলে আপনি কোনো ধরনের কোনো প্রবলেমের মুখে পড়বেন না। এই গরুগুলোকে খুবই সহজে আপনি নিয়ে যাইতে পারবেন এবং 10 টাকা লাভ করতে পারবেন। তো আসেন আমরা সবাই মিলে দেখি কাজ করে যদি কিছু করা যায়। অবশ্যই আপনারা তো আমাদেরকে ক্রেডিটটা অন্তত দিবেন, আমাকে দিবেন যে না উমুকের মাধ্যমে বা উমুক একটা নাম্বার দিয়েছিল বা উমুক একটা বাজারের ঠিকানা দিয়েছিল, ওইখানে যাইয়া আমরা গরু কিনে যাই হোক আমরা মোটামুটি একটা কিছু করছি। তো আসলে আমার ইন্টেনশন হচ্ছে যে আমার আপনাদের হাত ধরে আসলে আমি উপরে যাব আর আপনাদেরকে আমি কিছু ইনফরমেশন দিব, যে ইনফরমেশনগুলোর মাধ্যমে আপনারা গরুগুলো একটু কম দামে কিনতে পারবেন। এবং এই গরুগুলো কম দামে কেনার ফলে দেখা যাচ্ছে যে আপনারাও আমাদের একটু সাপোর্টের কারণে যদি একটু ভালো কিছু করতে পারেন, অবশ্যই তো দোয়াটা তো করবেন। আর অনেকেই বলে যে আবির ভাই আপনি যদি থাকেন আপনাকে কি দিতে হবে, কত টাকা দিতে হয়? ভাই আমাকে কোনো ধরনের কোনো পেমেন্ট করতে হয় না, আমি থাকলে কোনো ধরনের কোনো টাকা চার্জ করি না, আর কোনো ধরনের কোনো টাকার কথা আমি কোনো দিন কাউকে বলি না। অনেকই মানুষ আছে যারা আমার ভিডিও এখন অলরেডি দেখছে, হ্যাঁ অনেকে জোর করে কিছু টাকা দিয়ে দেয়। কিছু টাকা বলতে কেউ 500 দিয়ে দিল, কেউ 1000 দিয়ে দিল, কেউ 2000 দিয়ে দিল, এইরকমভাবে দেয়। কিন্তু আমি কখনো চাই না, আমি নিজেও নিতে চাই না। আমাকে যখন টাকাগুলো দেয় আমার কিন্তু খুব মানে কষ্ট লাগে যে আমাকে তারা টাকা দিয়ে গেল, হয়তোবা এই 2000 টাকা ওদের কাছে থাকলে হয়তোবা ওরা এই 2000 টাকা দিয়ে গাড়ি ভাড়াটা দিতে পারতো, 2000 টাকা তাদের সেভ হইতো। এরকম আমার ইন্টেনশন, কিন্তু আমি নিতে চাই না, তারা জোর করে আমাকে দেয় আর এজন্যই আর কি নেওয়া হয়। তবে তাদেরকে আমি ফেরতও দিতে চাই যে ভাই আপনারা নিয়ে নেন, কিন্তু নাই না। তো একটা সময় যখন আমি ভাবি না দিছে আবার ফেরত দিয়া ওনাকে ছোট করা হবে, এই ধরনের ভাইবা অনেক সময় দেখা যাচ্ছে যে আমি টাকাগুলো রাখি, তবে সেই টাকাগুলোর পরিমাণ তারা খুশি হিসাবে দেয়। আপনারা ভাইবেন না যে জোর জোর জবরদস্তি করে নেওয়া হয়। তারা কিন্তু আমার ভিডিও দেখতেছে, যারা গরু কিনে নিয়ে যাচ্ছে, কিনছে বা প্রতিনিয়ত আসতেছে, তারা আমার ভিডিও দেখতেছে, কিন্তু এরকম কিছু হলে তারাই বলতো। তো যাই হোক, এখানে আসবেন, দেখবেন, গরুগুলো যদি ভালো লাগে তো গরুগুলোকে কিনবেন, যদি ভালো না লাগে গরুগুলোকে কিনবেন না। কারো লোভে কারো প্রলোভনে পড়বেন না কোনো সময়, এ বিষয়টা মাথায় রেখে কাজ করবেন। আসবেন, দেখবেন, ক্যাশ আপনার, টাকা আপনার, আপনি গরু কিনবেন, গরু বিক্রি করবেন আপনি, অবশ্যই দাম নির্ধারণ করে দেবেন আপনি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। এখানে প্রত্যেকটা গরুর দাম, গরুর মন চলতেছে 28-29 হাজার টাকা মন করে, আপনারা খুবই অনায়াসে গরুগুলোকে কিনতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। ভিডিওটি কেমন লেগেছে আমাদেরকে জানাবেন, যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে শেয়ার করে দেবেন।